গতকাল বিকাল থেকে উদয়পুর মহকুমায় মাতাবাড়ি এলাকার লিটন পালের ছেলে নয়নপাল বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেনি লিটনের বাবা জানান সকালে বাড়ি থেকে বের হয়ে নিজের চুল কাটার জন্য সেলুনে যায় তারপর বাড়িতে যায় তার মা পড়াশোনার জন্য কিছু বকাবকি করে এরপর নয়ন খাওয়া দাওয়া করে পাশের বাড়িতে যায় সেখান থেকে নয়ন আর বাড়িতে না আসায় বাড়ির লোকজন অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে রাত এগারোটায় রাধাকিশোরপুর থানায় ছুটে আসে ছেলের খোঁজ হওয়ার কারণ জানানোর জন্য পুলিশ একটি মামলা হাতে নিয়ে নয়ন পালকে উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছে নয়নপাল চন্দ্রপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়াশোনা করে বলে রবিবার রাতে থানায় মামলা দায়ের করতে এসে জানায় তার বাবার লিটন পাল দোকান আছে দোকান থেকে বালতিগুলো খাওয়া দাওয়া করছে